Welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা ঠিক সকাল 7টা বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটা চালু করছি। তো গুড মর্নিং জানিয়ে সবাইকে আমার ব্লগটা। আর আজকে এখন আছি আমি নিউ টাউনে। তো দেখা পাচ্ছ পরিবেশটা কেমন, তো পরিবেশ দেখে বুঝতে পারছো কোথায় আছি। তো সকাল সকাল কেন 7টার সময় নিউ টাউনে এসেছি সেটা তোমাদেরকে বলবো। আর তার আগে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আমি গত দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম তোমাদের রানী জুটি দেখবে বলে, দেখবে কি না, তো ফাইনালি সেটাও বলবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ 100 ভাই, আজকে নিউ টাউনে আসার কারণ র্যাপিডো নিয়ে বেরিয়েছিলাম, যেহেতু আজকে ছুটি আছে সেই কারণে র্যাপিডো নিয়ে বেরিয়েছিলাম। বাট সকালে নিউ টাউনে এসেছি, এখন ভাড়াইপত্র কিছু নেই, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি আর একটা পার্টনার মিললো আমার সাথে, গুরুদেব। দুজনে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই ভাই, ভাড়া না মিললে শুধু শুধু তেল ভরিয়ে আর কি করবো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই, কিছু করার নেই ভাই। পার্টনারেও কিছু হচ্ছে না, আমারও কিছু হচ্ছে না, ভিডিও খেতে হয় আর বসে বসে।
রাস্তা ফাঁকা,
পুরো রাস্তা ফাঁকা, লোকজন আছে কিন্তু কামে বাসের লোক, বাইক চড়ার লোক নেই আপাতত।
ইচ্ছে মতো এখন ঘুরে বেড়াও খালি গাড়ি নিয়ে।
শুধু তেল পোড়াও, এমাতো মাথা যাও, আর বাড়ির কাছে যাবে ক্যান্সেল করে দেবে। এই হচ্ছে আমাদের ব্যবসা চলছে এখন এইভাবে, ফাইনালি এইভাবে চলছে। তাই তো ভাই ফাইনালি সকাল থেকে ঘুরে ঘুরে এখন লেক টাউনে আছি। লেক টাউনে একটা ভাড়া পেয়েছি, তো কাস্টমারকে ফোন করে বললাম যে দাদা আসো, এখন কত দেরি হবে জানি না, অলরেডি 1 মিনিট মতন হয়ে গেছে, আর এখনো কতটা টাইম নেবে সেটা কাস্টমার আসলে বুঝতে পারবো। তো ফাইনালি এইভাবে চলছে। সকাল 5টায় বেরিয়েছি আর এখন পর্যন্ত সবে দুটো ভাড়া মেরেছি, একটা নিউ টাউন, নিউ টাউনতে ঘুরতে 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 লেক টাউন এলাম। নিউ টাউন আর লেক টাউন 8 কিলোমিটার পুরো ঘুরলাম, তাও ভাড়া পাচ্ছি না ভাই, বাজার খারাপ, এইভাবে চলছে। চলো দেখা যাক কত দেরিতে আসে এখন।
তো ভাই এখন ফাইনালি হাওড়া ব্রিজের উপরে আছি, সরি হাওড়া ব্রিজ বলতে শিবপুরে আছি। আর এখানে ইয়েটা দেখো, লোকেশনটা দেখো, পুরো সেই লেভেলে দেখতে এক মজা, খুব সুন্দর লাগছে। বাট সব পিছনটা তোমাদেরকে দেখাচ্ছি। কলকাতার সবচেয়ে বড় বিল্ডিংটা দেখো শুধু একবার। ভাই হাওড়া থেকে কলকাতা দেখতে একটা আলাদা রূপ। তো বন্ধুরা আমাদের সেকেন্ড ব্রিজটা দেখা পাচ্ছ, এটাই আমাদের হুগলি সেকেন্ড ব্রিজ। আর আমি আছি আপাতত শিবপুর ঘাটে। ফাইনালি বন্ধু মনে হচ্ছে নিচে থেকে একবার ঘুরে আসি, আর ওপারে কলকাতাটা খুব সুন্দর লাগছে এখান দিয়ে। আর এখন ভাই যেতে হবে, অনেকক্ষণ এসে দাঁড়িয়ে পড়েছি, কিছু করার নেই যেহেতু। চলো একটুখানি নিচ থেকে ঘুরে আসি আর কিভাবে নিচে যাই। এই যে গঙ্গা যাওয়ার রাস্তা পুরো, আপাতত যেতে থাকলাম। কলকাতা এসবিআই বিল্ডিংটা কেমন দেখাচ্ছে দেখো শুধু। কলকাতা এসবিআই বিল্ডিং, আর বর্তমানে হাওড়াইতে শুট হচ্ছে। নদীর পাড়ে এখানে এলাম আর একটু হাওয়া খাচ্ছি, মানে সেই লেভেলে হাওয়া ভাই। আর এখন বিকেল 5টা বেজে গেছে, আমি সেই বেরিয়েছিলাম সকাল 7টা। তো ফাইনালি এদিক ওদিক ভাড়াপত্র মেরে এখন 5টার সময়, আর এখান থেকে বাড়ি চলে যাব, বেশি দেরি করব না। আর ফাইনালি এখানে এন্ট্রি দেওয়ার কারণ, তো গত সেই বলেছিলাম যে ভিডিও দিয়েছিলাম, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো, বুক ভরা ভালোবাসা আর তোমাদের প্রাণ ভরা কমেন্ট যা দেখে পুরোপুরি হ্যাপি। তো ফাইনালি বন্ধুরা যে দাদা আসবে, দাদা এখানে নেই বর্তমানে, সেই কারণে তোমাদের আর প্রশ্নের অ্যান্সার দিতে পারেনি। বাট আর দাদা আর কদিন বাদে আসবে, যেহেতু কলকাতায় নেই বলে। আর এখন তো তোমরা জানো ফেডারেশনে একটা কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য সিরিয়াল বন্ধ আছে, কিন্তু টিভির পর্দা হয়তো দেখাচ্ছে, কিন্তু শুটিং এখনো পুরোপুরি বন্ধ হয়ে আছে। তো যাই হোক, পুরো ওদিকটা যত দূর তাকাবে তত দূর মানে ফাইনালি এখানে বসে গেলাম এই রকের ওপর। তো দেখা পাচ্ছ সবাই রকের ওপর বসে আড্ডা মারছে, আমি ওর সাথে এদের সাথে বসে গেলাম। তো বন্ধুরা এখান থেকে শিবপুরে মানে শিবপুর থেকে কলকাতা ভিউটা আলাদা লেভেলে। তো এখানে আর সুন্দর প্রাকৃতিক হাওয়া, আর যেহেতু সন্ধ্যের টাইমে 5টা এখন বাজতে যায়, তো বন্ধু সেই আলাদা লেভেল। কিন্তু আইফোনে ক্যামেরা ধরার লোক নেই, আমি একা একাই এখানে বসে ভিডিও করছি, আর কি করবো, বাট একাই একাই ক্যামেরা করছি। তো চলো আজকের অনেকটা মানে দেরি হয়ে গেছে, আর কি বলবো, সেই সকাল 5টায় বেরিয়েছিলাম, এখন বাজে সন্ধ্যে 5টা, পুরোপুরি 12 ঘন্টা হয়ে গেল অলরেডি বাইরে কাটাচ্ছি। আর দুপুরে হোটেলে খেয়ে নিতে হলো, আর এইভাবে সারাদিনটা কাটিয়ে দিলাম। তো এখন বাড়ির দিকে যাব। তো বন্ধুরা ওই যে একটা সাঁকো মতন দেখা পাচ্ছ, এই যে সাঁকো, এখান থেকে মোটামুটি লঞ্চটা ছাড়ে। আর এই যে শিবপুর ঘাট আছে, এই এখানে ঘাটে আসে। তো ওইটা কলকাতা বাবুঘাট, আর এপারে তোমার শিবপুর ঘাট, এই শিবপুর ঘাটে আসে। তো একটা লঞ্চ এসেছে, লোক আপ ডাউন করছে, আর এখান থেকে আপ ডাউন করা হয়। আর যদি মানে লঞ্চ পথে যাও, দেখো ওদিক দিয়ে একটা লঞ্চ ছেড়েছে, দেখাচ্ছি দেখো, ওই যে লঞ্চটা ছেড়েছে ওটা ঠিক আছে, ওইটাই হচ্ছে বাবুঘাট। আর বাবুঘাট থেকে লঞ্চটা ছেড়ে আসবে এই শিবপুর ঘাটে, ঠিক আছে। আপাতত এখানে একটা বর্তমানে ঘাটে লঞ্চ এসছে, তো এখান থেকে লোকজন এই উঠছে। তো ফাইনালি যদি জলপথে আপ ডাউন করতে যাই তাহলে এখান দিয়ে লঞ্চে করে যেতে হবে ওপার আর এপার। আর তো বন্ধু ফাইনালি সারাদিন কাটিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর শিবপুর ঘাটে এখানে সবাই আড্ডা রকে আড্ডা মারছে, আমিও মারছিলাম, বাট এখন তো বাড়ির দিকে যেতে হবে, কিছু করার নেই। দুপুরে লাঞ্চ, সকালে টিফিন পুরো বাইরে করলাম, এখন বাড়ির দিকে যাই। আর ভালো লাগছে না, শরীরও এনার্জি নেই, সারাদিন ধরে বাইরে বাইরে কাটানো, কি হবে আমাদের উপায়। চলো যাওয়া যাক।